পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের নরজার মোড়ের শৌচালয়ের বেহাল দশা, সেখানে নেই কোনো জল, তাই সাধারণ মানুষ এই শৌচালয়কে ব্যবহার করতে পারছেন না। দীর্ঘদিন থেকেই পড়ে আছে এই শৌচালয়। আমরা শুনে নেব সেখানকার স্থানীয় বাসিন্দা এবং জনগণ কি বলছেন।
কি বলবেন?
ভাতার থানা নরজামোড় বাস স্ট্যান্ডের যে বাথরুম বা পায়খানা যেটা তৈরি হয়েছে, এটা বিগত দু বছর ধরে এই রকম অবস্থায় আছে। তা বাথরুম রেডি হয়ে যাওয়ার পরেও সাবমার্সেবলটা হলো না, জলের জন্য কেউ ব্যবহার করতে পারছে না। বিশেষ করে মহিলাদের তো বিশাল অসুবিধা হচ্ছে এবং পুরুষদেরও বিরাট অসুবিধা। পুরুষরা তো কষ্টকর করে যা হোক করে সেটা ঠিক করছে, কিন্তু মহিলাদের মহিলারা বিশাল অসুবিধায় পড়ছে। তা যাতে এটা এই নিয়ে আমরা বিডিও অফিসে দরখাস্ত করেছিলাম, জানানো হয়েছে, ফোনও করেছিলাম, কিন্তু কোনো সুরাহা আমরা আজ পর্যন্ত পাইনি। তাই এইভাবেই চলে আসছে, যাতে ব্যবস্থা হয় তার জন্য আজ আমরা সাংবাদিকের কাছে দ্বারস্থ হয়েছি।
আচ্ছা, এটা মোটামুটি কার অধীনে রয়েছে এখন বর্তমানে? কার অধীনে রয়েছে, কার আন্ডারে রয়েছে এটা?
কন্ট্রাক্টরের নামটা তো বলতে পারবো না,
কোন পঞ্চায়েত এটা?
এটা বামুনাড়া পঞ্চায়েত।
বামুনারা পঞ্চায়েত। প্রধানকে জানিয়েছিলেন?
আমাদের এখানকার যে সদস্য আছে, সদস্যকে জানানো আছে, সদস্য কাছেই থাকেন, ওনারও ব্যবসা আছে এখানে,
লিখিত কিছু আবেদন দেওয়া হয়েছে?
বিডিওকে দেওয়া আছে।
বিডিওকে দেওয়া আছে। কতদিন চালু হয়েছে? মানে এটা কাজটা কমপ্লিট হয়েছে?
চালু হয়নি, সেই নতুন তৈরি করে কন্ট্রাক্টর চলে গেছেন, আজ পর্যন্ত বাথরুম চালু হয়নি।
মানে চালু হয়নি,
জল নেই তো চালু কি করে হবে?
তালা মারা আছে বর্তমানে? কি তালা মারা রয়েছে?
হ্যাঁ, সেই তালা মারাই আছে, না ব্যবহার হয়নি।
একটা দিনও ব্যবহার হয়নি এটা? আচ্ছা, কি কারণে ব্যবহার হচ্ছে না?
সাবমার্সেবল সাবমার্সেবল নেই, জলের ব্যবস্থা নেই,
জলের ব্যবস্থা নেই। মোটর টোটর সব কিছু বসানো হয়েছে?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
মোটর বসানো হয়নি?
সাবমার্সেবল বসানো হয়নি। যাতে সাবমার্সেবলটা বসে, জলের ব্যবস্থা হয় এবং তালা খুলে দেয় কন্ট্রাক্টর, সেই জন্যেই আমরা বলছি, আবেদন করছি।
কন্ট্রাক্টরের নামটা বলতে পারবেন?
না, আমি জানি না।
পারবেন না। আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর রানা, বাড়ি হচ্ছে আড়া, আমার ওনারা।
বাড়ি? নরজার মোড়ের শৌচাগার কি পরিস্থিতি?
হ্যাঁ, এই যে নর্দমার শৌচাগারটা দেখছেন, এই যে শৌচাগারটা দেখছেন, আজকে দু বছর হলো শুধু কনস্ট্রাক্টর হয়ে পড়ে আছে।
হ্যাঁ, হুম
ওপর দেখুন ট্যাঙ্কিটা আছে, মানুষ ভাবছে কি জল আছে, সে ঢুকে পড়ছে বাথরুমে, এমনকি তার মানে পায়খানা ফেরার পর তার জলের জন্য অসুবিধা পড়ে যাচ্ছে। তাকে বাধ্য হয়ে মিনারেল ওয়াটার কিনে নিয়ে এসে তাকে শৌচকর্ম করতে হচ্ছে। তা আমরা বলতে চাইছি যে আমাদের সাবমার্শালটা ইমিডিয়েট বসাতে হবে। প্লাস এই যে নির্মল বাংলা সব বলছে, নির্মল বাংলা নির্মল বাংলা, তো মানুষ যদি বাথরুমটা ব্যবহার করতে না পারে, পথ চলতি মানুষ সে যদি বাথরুম ব্যবহার করতে না পারে তাহলে তো বাধ্য হয়ে মাঠে পায়খানা যেতে হবে। প্লাস মহিলারা সবথেকে বেশি বিপদে পড়ছে মহিলারা। আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের সাবমার্শালটা হয়ে যায়, হ্যাঁ, এবং কৃতজ্ঞ থাকবো তাদের প্রশাসনের কাছে। আমাদের সরকার তো ভালো কাজ করছেন, আমার আশা যে সাবমার্শাল খুব তাড়াতাড়ি বসে যাবে।
কিন্তু বর্তমানে তো আমি দেখছি তালা মারা রয়েছে শৌচাগারে।
হ্যাঁ, তালা মারা আছে, কারণ এখন ওপেন হয়নি তো।
ভিতর কি কমপ্লিট হয়েছে দেখেছেন?
ভিতর ভিতর কমপ্লিট আছে, শুধু জল জলের ব্যবস্থা হলেই হবে, একদম খোলা যাবে।
জলের ব্যবস্থা হলে ওটা খোলার খুলে দিতে পারবে।
হ্যাঁ, এইটাই আমাদের প্রবলেম।
তা নরজা মোড়ে কোথায় অ- অবস্থিত এটা বলতে পারবেন অ্যাকুরেট?
বাস স্ট্যান্ড সংলগ্ন, একদম বাস স্ট্যান্ড সংলগ্ন।
বাস স্ট্যান্ড, হুম। আপনার নাম?
আমার নাম সুতনু মুখার্জি, বাড়ি নরজা, এখানেই।
বাড়ি কোথায়? ভাতার ব্লকের নরজা মোড়ে এই যে শৌচাগার, এর অবস্থা কি বর্তমানে?
এর অবস্থা বলতে এ তো আপনার দু হাজার বাইশ থেকে মোটামুটি আজ পর্যন্ত চব্বিশ পর্যন্ত দু বছর বিগত পড়ে আছে, কোনো ব্যবস্থাই হয়নি। আর মেন ব্যাপারে যে জলের ব্যবস্থা তো নেই। ওই জন্য আমাদের এই দিদিকে বলো যে টোল ফ্রি নাম্বারে আমাদের কমপ্লেন করা হয়েছে।
এটা কি কমপ্লিট ছিল? তার ফিডব্যাক কিছু পেয়েছেন?
না, এখন তো বিগত কোনো খবর আসেনি।
আর স্থানীয় বিডিও প্রধান?
স্থানীয় বিডিও বলতে আমাদের এখানে যে সদস্য সে উনিও তো এখানে ব্যবসাদার, সেই হিসাবে ওনাকেও বলা আছে বা উনিও ব্যবস্থা করেছে।
হ্যাঁ, বাড়ি
বাড়ি হচ্ছে মিলেপাড়া, আমি নরজা মোড়ে ব্যবসা করি।
আচ্ছা, বলছি যে এই যে নরজান মোড়ে এই যে টয়লেটের যে অবস্থা, শৌচাগারের বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা আমাদের এখন লাইনটার জন্যই আমরা এখন সমস্যার সমাধানের জন্য প্রায় এক লাখ নব্বই হাজার টাকা আমাদের করা আছে। এটা জেলা পরিষদের স্কিম বলে আমরা এগিয়ে যাচ্ছি পঞ্চায়েত। এটা যদি জেলা পরিষদে না হতো আমরা কিনলেই এটাকে পঞ্চায়েতকে করে দিতাম। এই হিসেবে আমরা আপ্রাণ চেষ্টা করছি জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি থেকে যাতে কোনো রকম কিছু করা যায় সেটা আমরা করবো। এই দু চার দিন কি দশ দিনের মধ্যে আমরা এটাকে করব।
কিছুজন বলছেন যে এটা নাকি তিন বছর দু বছর ধরে পড়ে আছে, তালা মারতে বাধ্য হচ্ছে কেননা কোনো জল নেই।
হ্যাঁ, তালা মারতে বাধ্য হচ্ছে এই কারণেই যে নোংরামি হবে বলে বাধ্য হয়ে আমাদেরকে এইটা করতে হচ্ছে।
হুম।
যেহেতু কেউ রাতের বেলা পায়খানা ফিরে নোংরা হয়ে যায়, তা যাতে জল থাকে সেরকম ব্যবস্থা করে আমরা এই জিনিসটাকে খোলার জন্য ব্যবস্থা করি।
বর্তমানে মে- মূ- মূল সমস্যাটা কি? জল।
মূল সমস্যা হচ্ছে জলে।
জলটা কেন আসছে না? এটা
জলটা কেন আসছে না, পাম্পটা বসানো হয় নাই বলে।
পাম্প বসানোই হয়নি।
না,
ক- কবে নাগাদ বসতে পারে ওটা?
ওটা মোটামুটি ধরুন এক মাসের মধ্যে আমরা কমপ্লিট করব।
মানুষ এই পরিষেবা পাবে। আপনার নাম?
আমার নাম অশোক পান,
অশোক পান। বাড়ি?
বাড়ি নরজা।
পরিচয়, ইন্ট্রোডাকশন আপনি, মানে আপনি কি সাধারণ সাধারণ পাবলিক না?
হ্যাঁ, পাবলিকই।
সাধারণ পাবলিক। আচ্ছা, নরজা মোড়ে যে টয়লেটের অবস্থা বর্তমান,
হ্যাঁ, নরজার মোড় বাস স্ট্যান্ডে একটি টয়লেট হয়েছে সরকারি অনুদানেই, সেটা গত এক বছরের উপর হয়ে গেছে।
হুম,
সেই এক বছরের উপর হয়ে যাওয়ার পরে এটা জল ছাড়া একটা বাথরুম বা পায়খানা বেমানান, এটা হয় না। তা ওনারা কীভাবে করেছিলেন আমার জানা নাই, কিন্তু জল ছাড়া পায়খানা বাথরুম করা মানে এটা সম্পূর্ণ নোংরা একটা আবর্জনায় ভর্তি হয়ে যাচ্ছে। মানুষজন প্রস্রাব ফিরছে, তার জল দিতে পারছে না, কেউ পায়খানা যাবে সে কী কোথায় জল পাবে? জলের কোনো ব্যবস্থা না করে এটা করা একটা অর্থহীন হয়ে পড়েছে। তাই আমাদের একটা জলের ব্যবস্থা না করেই চালু করে দিয়ে চলে গেছে।
জলের ব্যবস্থা না করেই ওটা চালু করে দিয়েছে, তাই তো? আচ্ছা,
তাই আমাদের এই নরজামোড় কোটি বা একটা এখানে একটা জাংশন রুট, এই জাংশন একটা জায়গায় এত মানুষের দিনে আনাগোনা, সেখানে একটাই মাত্র পায়খানা বাথরুম সরকার থেকে করা হয়েছে এবং সেটা অকেজ হয়ে পড়ে আছে শুধুমাত্র জলের অভাবে। আমি সংশ্লিষ্ট দপ্তরের কাছে অনুরোধ জানাচ্ছি, বিডিও সাহেবের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, উনি একটু বিষয়টা বিবেচনা করে দেখুন যে জল ছাড়া কি এটা কি করা যায়। যদি না করা যায় তাহলে তার জন্যে যে প্রয়োজনীয় ব্যবস্থা, জলের ব্যবস্থা, সেটা সত্বর করে দেওয়া হোক। এবং জলের ব্যবস্থাটা এখানে একটা বিদ্যুতের সমস্যা, যে জলটা যদি বিদ্যুতের ব্যবস্থা না করে সোলার সিস্টেম যে সাবমার্সিবলগুলো এখন হচ্ছে সরকারি স্কিমে, সেটা যদি এখানে করে দেওয়া যায় আমার মনে হয় খুব ভালো হয়। এবং এটা পথ চলতি মানুষের এবং এখানে বিভিন্ন দূর দূরান্তের আগত যারা বাসযাত্রী বা বিভিন্ন মানুষজন এখানে যাতায়াত করেন নরজামোড়ের উপর দিয়ে, তাদের প্রত্যেকের সুবিধা হবে, স্থানীয় বাসিন্দা সমেত।
কতদিন পড়ে আছে এটা?
প্রায় দেড় বছর
দেড় বছর পড়ে আছে। কোথায় আবেদন জানিয়েছিলেন কিছু এটার ব্যাপারে?
আবেদন জানিয়েছি মৌখিকভাবে, আমাদের এখানকার যারা পঞ্চায়েতে মৌখিকভাবে আমাদের আবেদন জানানো হয়েছিল, যে সমস্ত কর্তৃপক্ষ সেই মুহূর্তে এসে করেছিলেন তাদেরকে আমরা জলের জন্য বলেছিলাম, কিন্তু জলের আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয় না।
হুম,
তাই বাধ্য হয়েই ওটা চাবি লাগাতে হয়েছে যে পায়খানা ফিরে আর ওই প্রস্রাবের দুর্গন্ধ হয়ে ওই জায়গাটা একটা মানে নোংরা আবর্জনা পরিণত হচ্ছে, সেই জন্য ওটাকে বন্ধ করে রাখা।
ঠিক। নাম?
আমার নাম বিধান ঘোষ, আমার এই নরজাগামী বাড়ি।
নরজার মোড়ে যে টয়লেট দীর্ঘদিন ধরে শুনছি নাকি জল পাচ্ছে না, তো বিশেষ করে মহিলাদের সমস্যাটা আগে আসছে, কি
বৌদি দাও, আমি এখন
হ্যাঁ আমাদের হ্যাঁ আমাদের খুবই অসুবিধা হয়।
সমস্যা?
আমরা টয়লেটে জল পাই না, আমাদের সেই জন্য একটু অসুবিধা।
কোথায় যেতে হয় টয়লেট আপনাদের?
বাইরে যেতে হয়।
বাইরে যেতে হয়। কি কারণে এটা হচ্ছে না?
জলের জন্য হচ্ছে।
জলের জন্য হচ্ছে না। কি চাইছেন এখন?
চাইছি যাতে জল আস দেওয়া হোক, যাতে আমাদের কোনো অসুবিধার মুখে না পড়তে হয়, সেটা আমরা চাইছি।
আপনার নাম?
আমার নাম রিঙ্কি খাঁ।
কি করেন এখানে?
এখানে আমি কাজ করি।
মানে এই মিষ্টির দোকানে কাজ করেন, তাই তো? ঠিক।